এই জমাতটাও আরেকটি সাকসেসফুল জমাত আমাদের লিস্টে ইয়ে হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের ঈদ ইন the park কমিটির আয়োজন থাকবে আগামী ঈদগুলোতেও। অবশ্য আবহাওয়া এখন উইন্টার চলে আসছে, তারপরেও আমাদের আয়োজনটা নর্মাল থাকবে। আপনাদের সবাইকে আমরা আগামী দিনে আমাদেরকে এবার যেরকম সহযোগিতা করেছেন, বিগত দিনে যেরকম সহযোগিতা করেছেন, আগামী দিনেও আপনারা সহযোগিতা করবেন, আসবেন এবং আপনারা আপনাদের পরিজন পরিবার পরিজন নিয়ে এনজয় করবেন ইনশাআল্লাহ, মাইল্যান্ড স্টেডিয়ামে ঈদ উদযাপন করবেন। আর আজকে আমি মাইল্যান্ড স্টেডিয়াম থেকে এখানে যারা আসছেন সবাইকে অনুরোধ করব, আপনারা মুসলিম উম্মার জন্য দোয়া করবেন, বিশেষ করে প্যালেস্টাইন গাজার মানুষের জন্য এবং বিশ্বের বিভিন্ন জায়গায় নির্যাতিত নিপীড়িত মুসলমান ভাই বোনদের জন্য আপনারা বিশেষ করে দোয়া করবেন। আর আমাদের এই ঈদুল আজ ঈদুল আজহা যেন আমাদের মধ্যে নিয়ে আসে সম্প্রীতি, ভালোবাসা এবং আমাদের সবার জীবন যেন আরও সুন্দর হয়, আমরা যেন আরও ভালোভাবে চলতে পারি, এই আশা এবং এই দোয়া সবার কাছে চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। মাইল্যান্ড স্টেডিয়াম থেকে ঈদ ইন the park কমিটির পক্ষ থেকে বিশ্বের সকল মুসলিম ভাই বোনদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
Allah subhanahu wa ta'ala has given us the wonderful opportunity once again to observe Eid al-Adha prayers uh, arranged by the Eid in the Park Committee. Um, may Allah subhanahu wa ta'ala make this a success, the first thing. And it's a blessed day. We should remember that this is the great sacrifice of Ibrahim alayhi salam, and also this has brought the community together uh, to observe the Eid al-Adha prayers. So may Allah subhanahu wa ta'ala give us the tawfiq to observe the Eid prayers and also uh, enjoy the day, inshallah. Jazakumullah khair.
আলহামদুলিল্লাহ সিক্সটিন ইয়ার্স আমরা ঈদের অনুষ্ঠান আমরা ফেসিলিটেট আমরা করতে পারছি। লাখ লাখ শুক্রিয়া আল্লাহর যে আমরা this Eid weather was fantastic. Last ঈদও আমরা একটা মানে আমরা অ্যাডভান্স নোটিফিকেশন করি আমরা ক্যান্সেল করছিলাম, তবে অন the day weather খুব ভালো আছেন। এই ফিরা although is very uncertain, but আলহামদুলিল্লাহ এখন তো আমরা দেখলাম ওয়েদার খুব সুন্দর হয়েছে। আমরা খোলা মাঠও করি ও কারণে যে আমরা ছোটোবেলা দেশের যে একটা পরিচয় আছেন, যে রসুল সাল্লাহ সাল্লাম যে একটা সুন্না, এইটা আমরা তোমার এই মানে ইয়ে করতাম, ও কারণে আমরা খোলা মাঠও করি। অবশ্য আমরা কাছে অনেক কেতা রিকোয়েস্ট আছে যে আমরা আন মানে কাভারিং করতাম, বাট আমরা কাভার করি না যে খোলা মাঠও। সো আমরা ধন্যবাদ আমরা ভলেন্টিয়ার্স, আমরা লোনলি অরফান্স চ্যারিটি, আপনার বাংলা মিডিয়া সবাই আমরা সাপোর্ট করার জন্য এই প্রথম বছর প্রথম থেকে টু থাউজেন্ড এইট থেকে আপনারা আমরা সাপোর্ট করা, ইনশাল্লাহ আমরা আগামীতে করতে থাকবো। Once again thank you so much.
আসলে ষোলো বছর যাবৎ এখানে নামাজ পড়ছি, তো কখনো বৃষ্টি ভেবে আসেনি। যখনই নামাজ শুরু করছি আমরা তখনই বৃষ্টি চলে আসে। তো যাক, এটি একটি ভিন্ন অনুভূতি, ভিন্ন অভিজ্ঞতা যে বৃষ্টির মধ্যে নামাজ পড়লাম। আসলে খুব বেশি বৃষ্টি ছিল না, তো ভালোই লেগেছে। আর সকলকে ঈদ মুবারক। একটু অন্যরকম ঈদ আজ উদযাপন করলাম আমরা।
আলহামদুলিল্লাহ, প্রতিবারের ন্যায় এইবারও আমরা টাওয়ার হ্যামলেটসের মাইল্যান্ড পার্কে তো বিশাল একটা জামাতে নামাজ পড়া লাগি এখানে এসেছি।
মানুষের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা খুব আনন্দিত করে এবং আজকের আবহাওয়া ওয়েদারটা খুব ভালো। আর প্রতি বছর নিয়ে মেন এবং উইমেন আলাদা আলাদা আপনারা দেখতেছেন এখানে কয়েক হাজার মানুষের সমাগম হয়। সো আমরা খুবই আনন্দিত, খুবই ভালো লাগতেছে। ঈদের একটা আমেজ এইভাবে খোলা আকাশের নিচে ঈদ উদযাপন করতে পারতেছি বা ঈদের জামাত পালন করতেছি, এর জন্য আল্লাহ শুক্রিয়া। এবং যারা টাওয়ার হ্যামলেটস কাউন্সিল সহ যারা এটা আয়োজন করেছেন তাদেরকে মুবারকবাদ, ধন্যবাদ জানাই। সবাইকে ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, আমরা খোলা মাঠে ঈদের জামাত পড়িয়া অনেক আনন্দিত। আর আসলে তো ঈদের জামাতটা খোলা মাঠেও পড়তা বেশি সওয়াব ইনশাআল্লাহ। তো আশা করবো আমরা লাখানো যারা খোলা মাঠে যারা সকলে ঈদের জামাত পড়ছেন ইনশাআল্লাহ আনন্দ ফিল করছেন। আর সকলরে ইনশাআল্লাহ ঈদ মুবারক। দেশ বিদেশ থেকে যারা দেখরা ভিউয়ার আছেন সকলরে ঈদ আজহা ঈদ মুবারক।
আজকে আমরা মাইল স্টেডিয়ামে আমরা ঈদের জামাত আদায় করলাম।
For them. May Allah subhanahu wa ta'ala assist them, alleviate their suffering. May Allah subhanahu wa ta'ala accept the shuhada.
খুব আনন্দিত লাগে আর ভালো লাগে যে আমরা খোলামেলা মাঠ আমরা যখন ঈদের জামাত আদায় করি বাচ্চা কাচ্চারে নিয়ে আলাদা একটা অনুভূতি লাগে আর কি।
May Allah subhanahu wa ta'ala accept every single person who is defending Masjid al-Aqsa, the land of Masjid al-Aqsa.
আমরা তো প্রায় নমাজ পড়ি আমরা মনে রাখা মসজিদ, আর ঈদের জামাতটা যখন আমরা পার্কে পড়ি, মসজিদ stadium পড়ি, তখন আলাদা একটা অনুভূতি লাগে, ভালো লাগে।
Ameen. Some of the messages that we can take home from the story of Ibrahim alayhi salam, that he was ever ready to sacrifice for Allah subhanahu wa ta'ala.
আর অনেক দূর দূরান্ত থেকে আমরা অনেক মুসল্লি হল আইসন, সবার দেখা হইলো আর কুলাকুলি লাগে, ঈদের একটা আনন্দটা লাগে, আমরা দেশের লাখানাটা উপভোগ করি।
And this is why Allah subhanahu wa ta'ala in the Quran has mentioned, Inna Allah ashtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul jannah.
আর সবাই আবারও ধন্যবাদ জানাই। আর আজকে যেন আমরা এই সুন্দর একটা প্রোগ্রাম অনুষ্ঠান করার জন্য অনুমতি দিয়েছেন mile স্টেডিয়ামও, সবাই আবারও ধন্যবাদ জানাই আর এবং কৃতজ্ঞতা জানাই।
That verily Allah subhanahu wa ta'ala has purchased in lieu of Jannah from the believers their
আর ঈদ Mubarak, Eid Mubarak.
London পয়লা ঈদ আর এই খোলা মাঠ হলরে পাইয়া খুব ভালো লাগে। দেশের ভাই যারা আছেন অনেক সময় তারার লগে দেশও দেখা হয় না, ঈদের সাইয়া তারার লগে দেখা হয়েছে, সো সবরে সুন্দর লাগে আর ভালো লাগে।
আমরা এখানে লাস্ট বারো বছর থেকে কাজ করতেছি এই মাইল্যান্ড স্টেডিয়ামে, জেফোর্ড সিকিউরিটি। ওইখানে আমরা সিকিউরিটি সবসময় দিয়ে থাকি। আর কি বলবো আপনাদের, আজকে ঈদের দিনটা সুন্দর থাকুক, হাসি খুশি সবাই থাকুন। আর ঈদে ঈদের দিনে বিশেষ করে একে অপরকে যাতে আমরা ক্ষমার দৃষ্টিকোণ থেকে এবং দোয়াতে একে অপরকে রাখি। পৃথিবীতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে দুনিয়াতে একজনে আরেকজনের জন্য দোয়া করা। ভালো থাকুন, ধন্যবাদ আপনাদের সবাই।